চিনি এনিতে হবে মোদের নিজের অধিকার গরু যে অটো ছাড়ো মোরা ইমানি হুঙ্কার

এবার ইমানি গোমকা ছিনিয়ে নিতে হবে মোদ নিজের অধিকার ঘুর যে ওটো ঝাড়ো এবার ইমানি গোমকায় বুকে সাহসে বল নি সাহস

ভজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর ভজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর এনেতে হবে মদের নিজের অধিকার গোজে ওটো ছাড়ো এবার ঈমানে গংকর চিনি এনেইতে হবে মদের নিজের অধিকার যে ওটো ছাড়ো এবার ঈমানে গংকর ঢলক ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বয়ে দিলি চারি দে তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মুসিজি অবিচারের বন্যা বয়ে দিলি চারি দে তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মুসিজি অবিচারের বন্যা বয়ে দিলে চারিদিকে মাদরাসা আর মসজিদ মোদের মানি অলঙ্কায়ে মাদরাসা মসজিদ মসজিদ মোদের মানি অলঙ্কায়ে চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ঈমানে গংকায় চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ঈমানে গংকায় বুকের সাহস বহতে বল নিয়ে ও ও মা বুকের সাহস

ওয়াকাব হলো মোদের পূর্বপুরুষের সম্পদ ভাগের থাপাই পড়লে তোমরা হবে যে চরকায় ভাগের থাপাই পড়লে তোমরা হবে যে চরকায় চিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গর্জে ওঠে ঝড় এবার ইমানে হংকার চিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গর্জে ওঠে ঝড় এবার ইমানে হংকার ভুকে সাহস পাবো তে বল নিয়ে হো মায় ভুকে সব হতে বনি নিতে হবে মোদের নিজের অধিকার যে ওটেও ছাড়ো এবার ঈমান হংকার চিনি নিতে হবে মোদের নিজের অধিকার গড়ছে ওটেও ছাড়ো এবার ঈমান হংকার নারী তাকবীর আড় জোরে হোক নারী তাকবীর আড় জোরে হোক নারী তাকবীর নারী তাকবীর